সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যেখানে আছি এটি দিনাজপুরের খানসামা উপজেলা যে আমতলী বাজার, সেই আমতলী বাজারে যে আপনার বাবলু মার্কেট, আর সেই বাবলু মার্কেটে তাবাসসুম ট্রেডার্স নামে একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ ওবায়দুল ভাই। আসলে এখানে বিভিন্ন ধরনের যেটা চোখে পড়েছে, যেটা আপনাদেরকে জানানো প্রয়োজন বলে মনে করি, সেটি হচ্ছে এখানে বিভিন্ন ধরনের আপনার গার্মেন্টসের সামগ্রী পাইকারি খুচরা বিক্রি করা হয় এবং তার মধ্যে এখানে জ্যাকেট, প্যান্ট এবং অর্ডারের মাধ্যমে এখানে কিন্তু তৈরি করা হয়। সেই সিস্টেমটা যদি দেখাইতে হয় বা তাহলে আপনাদের একটু ভিতরে যেতে হবে। আসুন একটু। আসলে দোকানটা ছোট্ট পরিসর হলেও আসলে এখানে দেখতে পাচ্ছেন দুইটি মেশিন রয়েছে এবং এই মেশিনের মাধ্যমে আপনার প্যান্টের পিস বা শার্টের পিস বা বিভিন্ন ধরনের আনুষঙ্গিক যে পরনের কাপড়, সেই কাপড়গুলো কিন্তু এখানে তৈরি করা হয়। এবং আরো কি কি সুযোগ সুবিধা আছে আমরা একটু ওবায়দুল ভাইয়ের কাছে শুনবো। আসলে ওবায়দুল ভাই, এইটা দোকানটি দেওয়ার উদ্দেশ্য কি এবং এটার বিষয়টি একটু জানতে চাচ্ছিলাম।
দোকান দেওয়ার উদ্দেশ্য হলো যে অবশ্যই তো কাজ করা, ঠিক আছে, ব্যবসা করা। আর মূলত হচ্ছে আমি সবাই গেবার্ডিং প্যান্ট কিন্তু পরতে পছন্দ করে, ঠিক আছে, যার যা ইচ্ছা, ঠিক আছে, মানে পছন্দ মতো যার যাটা পছন্দ ওইভাবে আমার কাছে বানিয়ে নিতে পারতেছে। যে মোবাইল প্যান্ট, ঠিক আছে, তারপরে যে ডগাস প্যান্টগুলো পাচ্ছেন, তারপরে আবার ট্রাউজার প্যান্ট বানানো আছে, ঠিক আছে। তার মধ্যে আবার আরেকটা আকর্ষণীয় অফার আছে, যেটা হচ্ছে আমার জিন্সের প্যান্ট, কোয়ালিটি মানে জিন্সের প্যান্ট আমি শুধুমাত্র আমার প্রচারের সাথে আমি এটা পাইকারি রেটে দিব, ঠিক আছে। এই প্যান্টটা আশা করি আশেপাশে কোথাও পাবেন না। এই প্যান্টটা আমি প্রচারের সাথে আমি পাইকারি রেটে দেব ইনশাল্লাহ। আপনারা আসবেন আমতলী বাজার বাবুল মার্কেট। এই প্যান্টগুলো দিচ্ছি, আর আপনাদের ইচ্ছা মতো আপনারা প্যান্ট বানিয়ে নিতে পারতেছেন, মোবাইল ডোগাস, তারপরে ফর্মাল প্যান্ট আপনারা দেখে এটা বানিয়ে নিতে পারতেছেন, এই সুবিধা থাকতেছে।
তো সুপ্রিয় দর্শক, আসলে এখানে যেসব যে জিনিস বা কাপড়গুলো তৈরি করা হয় শুনলেন ওবায়দুল ভাইয়ের কাছে, এবং আমি আপনাদের সুবিধার্থে ওনার ফোন নাম্বারটি দিয়ে রাখবো এবং প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করবেন। এবং স্বল্প মূল্যে এখান থেকে আপনারা আপনাদের যে দৈনন্দিন জীবনে ব্যবহৃত করা প্যান্ট বা শার্ট এখানে তৈরি করতে পারেন এবং স্বল্প মূল্যে এখান থেকে নিতে পারেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।